আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে বারবিকিউ পার্টি করতে। তো বারবিকিউ পার্টি করতে যে সামগ্রীগুলো আমাদের প্রয়োজন সব কিছু নিয়েই আমরা বের হয়ে পড়লাম আমাদের ক্লাসের সবাই।
ভাই সবাই তাকান এদিকে, সামনে যে ভিডিও করবো। তো আমরা চলে যাচ্ছি আজকে নাকি কোনে চলে যাচ্ছি?
চলে যাচ্ছি রাশিয়া ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, বারবিকিউ পার্টিতে রাশিয়াতে আজকে আমরা বারবিকিউ পার্টি করব নদীর পাড়ে যে।
না, রাশিয়া থেকে চলে যাচ্ছি।
তো আপনারা দেখতেই পারবেন।
বন্ধু, এই তো আমি তোর বন্ধু আরাফাত। এই ব্লগ করবে কিন্তু সবগুলো একসাথে।
তো দেখতেই পারছেন আমরা তো গুটি গুটি পায়ে রওনা হয়েছি। এখানের পরিবেশটা আসলেই অনেক চমৎকার। কিছুদিন আগেও এই জঙ্গলে গাছে কোনো পাতা ছিল না, শীতের সময় সব পাতাই ঝরে গিয়েছিল। কিন্তু যখনই গ্রীষ্ম শুরু হয়েছে চারিপাশে অনেক রকমের ফুল এবং গাছের পাতা সবুজে সমৃদ্ধ হয়ে গেছে।
এদিকে।
দেখতে খুবই সুন্দর এবং চমৎকার।
ওমর ভাই আপনার
আমরা সাজেকে আসছি, এই যে সাজেকে যাচ্ছি, এই যে সাজেক উপরে।
সাজেকে উঠতে
এদিক এদিক দিয়ে যা।
বাবা গানটা লাগাস না, এবার দিয়ে তো বস চলো বস চলো।
ভিডিও করতাম তোর লইতাম।
আমরা প্রায় চলে আসছি। এখানে পরিবেশটা সত্যি অনেক চমৎকার। দেখুন আপনারা এই রাস্তাটার পরিবেশটা দেখুন যে কত সুন্দর এবং কত চমৎকার দেখা যায়। তো অবশেষে চলে আসলাম আমরা নদীর পাড়ে। এখানের পরিবেশটা খুবই চমৎকার এবং পাশে খেলা করার জন্য অনেক জায়গা আছে। আর এখানের বাচ্চা দিয়ে শুরু করে অনেকেই এখানে তাদের অবসর সময়টাকে কাটাতে তারা পছন্দ করে। তো যখন গরমের সময় এখানে এসে তারা বোট সাথে করে নিয়ে আসে, তাদের পার্সোনাল যেসব গাড়ি আছে।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
Like comment.
আমি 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 এই আমি
না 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 না
ও খারাপ বডি।
বাবা
বালি মালি যারা দেখছে।
আবার আবার হবে।
শালা বিয়ে করলে এত বড় একটা মেয়ে থাকতো আমার।
আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা নদীর পরে আসার পরেই দেখি দুইটা বাচ্চা খেলা করছিল, তো তারাও আমাদের সাথে যুক্ত হয়ে গেল। আর তারা কিন্তু তাদের মতোই করে খেলছিল। পরে আমরা তাদেরকে ডেকে এনে আমাদের সাথে যুক্ত করাই। পরে ওরা অনেক আনন্দ করলো, আমাদের সাথে সময়টা উপভোগ করলো।
কেরোসিন না?
না না, কেরোসিন
ফায়ার স্টার্টার।
এটা দরকার। উনি আইবো না নি তখন কথা বলবো, এরকম ভাবে উনি আইবো না তখন কথা বলবো।
ব্যাটারে কিছু কয়ে দেন যে আমরা ওকে চিনি না।
ধর একটু।
কেরোসিন মার একটু, কেরোসিন।
আরে আর কত কেরোসিন মারতো বাট এটি ফুটে দিতেছে আগে কয় কেরোসিন মারতো। এটা কি যে দেয়া আত্রালা দইরা আস্তে আস্তে করে এটা পুরাটা
ফ্যান লইলে ভালো।
ফ্যান কোনটা সবটি ধরবো ভাই, ধরেন দেন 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 কাঠ জেরি আনছেন
বন্ধু।
আরে ভাই আপনি যে ভাই কেরে ভিডিওটা করতেছেন।
না না ঠিক আছে, এটি ভিডিও লাগবে, ধরাইতেছে না।
ধরাইতেছে না ভাই,
যখন ধরা তখন একটা ভিডিও লাগে, যখন হয় তখন একটা ভিডিও লাগে।
পুরো ভিডিও করে দিয়ে ভিডিও শুরু করলাম।
এটা ভাই ওই যে বক্স আনছে, এই যে বক্সের মধ্যে করে দিবেন। আগে সয়াবিন তেলটা দিবেন, পরে লাস্টে আর কি সসটা দিবেন।
তাহলে এক পাশ পোড়া হইলে ওই পাশে সয়াবিন তেল দিতে হইব।
হ্যাঁ ওই পাশে, হ্যাঁ এই যে এর মধ্যে ডাললে দেন।
ওই ইয়া রকিম তোর ইয়া কামটা বাইর কর, ওই ব্যাগের ভিতরে বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। আজকে মাইয়া লয় না।
গায়ক খালি দু সাইডে যদি আইতারে আমি খাইতাম না, আমি খাইতাম না এটা।
এই এটি সুন্দর করে ভিডিও লো, এমনি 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 লো।
উনি কইতেন জয়েন করতে।
বন্ধু ভালো কথা, মাও
আপনি এমনিতে যে ড্রেসের শুরু।
ইউনে এটা ডিম খাইছে আমরা দেখেছি না, না ইমবে ভাই ইউনে এটা মদ খাইতে দেখছি না।
ঠিক আছে।
হ্যাঁ।
মাতলামি
মাই আইতেছে, ওই যাইতেছে, লাগা লাগা কেরোসিন ওই যে পিছনে না।
আরে দূর বাদ দে এটা। এই গুরু
কইছি নাই আমার মনটা কইছে আইবো।
নাই এই ভাই
দল কাটা গেছে।
এই মোবাইল পড়ে যাবো।
এই মেয়েটি আইছে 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 আইছে।
আইছে আইছে।
আয়ো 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 ওই যাইছে।
এই তে পিছনে
ও মা গো মা, ধরে না ধরে না নাস্তা নাস্তা বাবা কেন নাও নাচো।
এদিকে আস্তে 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 রকমের হিট বাইরে গেছে। আরে ওডি না তোরা আর
সব কি 18 বছরের যুবক?
এই নাইন ভাই নষ্ট করে দে। নাইন ভাই নষ্ট হয়ে গেছে। ওই নাইন ভাই নষ্ট হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। ও ভাই কোক দেন।
ওই কোকলো
আরে ছাড়ো, হাত দিয়ে।
চামচ লস না।
না কোনো ব্যাপারে।
আমাদের সব কিছুই কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি হচ্ছে। তো কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই।